লৌহবল নিক্ষেপে রাজ্যসেরা অর্নব, এবার লক্ষ্য ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। উত্তর দিনাজপুরের হেমতাবাদে 24 ও 25শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত বিদ্যাভারতী উত্তরবঙ্গ শাখা আয়োজিত প্রাদেশিক ক্রীড়া সমারোহ 2025 প্রতিযোগিতায় নজরকাড়া পারফরমেন্স দেখালো মাথাভাঙা সারদা বিদ্যামন্দিরের ছাত্র অর্নব বর্মন। মাত্র 11 বছর বয়সে এই লৌহবল নিক্ষেপ প্রতিযোগিতার প্রথম স্থান অর্জন করেছে, যা তাকে জাতীয় পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ এনে দিয়েছে। প্রতিযোগিতায় অর্নব প্রায় 8 মিটার দূরত্বে লৌহবল নিক্ষেপ করে সেরার শিরোপা জয় করে। তার এই অসাধারণ ক্রীড়া নৈপুণ্য সকলের প্রশংসা কুড়িয়েছে। রাজ্য পর্যায়ে সেরা হওয়ার পর এবার সে জাতীয় পর্যায়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। অর্ণবের সাফল্যে উচ্ছ্বসিত তার পরিবার, স্কুল। তার বাবা মলয় বর্মন বলেন, ছেলের এই সাফল্যে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আশা করি ন্যাশনাল লেভেলেও সে তার দক্ষতা প্রমাণ করবে, আমাদের গর্ব আরও বাড়বে। আগামী দিনে উড়িষ্যায় অনুষ্ঠিত ন্যাশনাল লেভেল প্রতিযোগিতায় অংশ নেবে অর্ণব। এখন থেকেই যে কঠোর অনুশীলনে মনোনিবেশ করেছে, যাতে জাতীয় মঞ্চেও নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে পারে। অর্ণবের এই সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন স্কুলের শিক্ষক, বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ীরা। এখন সকলের দৃষ্টি তার জাতীয় স্তরের পারফরমেন্সের দিকে।
আমি রায়গঞ্জের হেমতাবাদে, উত্তর দিনাজপুরে লৌহবলে আন্ডার 14 বিভাগে প্রথম স্থান অধিকার করেছি বালক বিভাগে।
কোন স্কুল থেকে অংশগ্রহণ করেছিল?
সারদা বিদ্যামন্দির মাথাভাঙা।
মাথাভাঙা।
উড়িষ্যা।
উড়িষ্যা।
অর্ণব বর্মন।
অর্ণব বর্মন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
না না, বিষয়টা তো খুব ভালো লাগছে, কারণ ওকে তো আমি বেশ কিছুদিন ধরে লৌহ বলে আমি প্র্যাকটিস করাচ্ছি এবং এই প্র্যাকটিসটাতে ওর যে এতটা ইমপ্রুভ হবে, সাফল্যতা, আমার খুবই ভালো লাগছে। আমি তো আশা করিনি যে এ হচ্ছে 11+, সেখানে আন্ডার 14 অর্থাৎ 13 থেকে 14 বছরের বয়সের ছেলেরা ছিল, সবাই এর থেকে বড় বড়, এই সবার ছোট। কিন্তু এই বয়সেও যে ওদেরকে ওভারটেক করে যে এই জায়গাটা তৈরি করেছে এবং আগামী দিনে স্টেট থেকে আবার যে এই ন্যাশনাল লেভেলে যেটা প্রথম স্টেপ, যেটা হচ্ছে উড়িষ্যায়, সেই জায়গায় যে যেতে পারছে, আমি এটা মানে রেজাল্টের জন্য খুবই আনন্দিত এবং আগামী দিনে খুব চেষ্টায় আছি যে আমরা জাতীয় স্তরে যেন একটা ভালো জায়গায় ও পৌঁছে যেতে পারে। ও মোটামুটি প্রায় 26 ফুট নিক্ষেপ করেছিল।
26 ফুট।
কাছাকাছি। আমার নাম মলয়চন্দ্র বর্মন। আমি এই যে গোবিন্দ পাল, এখানে মাথাভাঙার 10 নম্বর ওয়ার্ড, এর বাড়িতেই ভাড়া থাকি, আপাতত আছি আমরা বছর সাতেক থেকে।
ঠিক আছে।